আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি সোফা সেট দেখাবো। আশা করি এই সোফা সেটের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি সোফা সেট দেখার উদ্দেশ্যে। যে সোফা সেটের কথা বলেছিলাম, এই সেই সোফা সেট। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একেবারে নতুন মডেল। এটা আমাদের এখানে বিগত 2 মাস ছিল না। এই ডিজাইনের ভিতরে সোফাগুলো আমরা স্টক রেখেছিলাম। তার আগে ছিল জালি কাঠার ভিতরে, বাট এটা হচ্ছে জালি কাঠা ছাড়া। তবে পায়ার যে সাইডগুলো, সোফার যে সামনে যে ডিজাইনগুলো, এটা হচ্ছে সিম্পল কাজের ভিতরে। অনেকে বেশি কাজ করা পছন্দ করে না, তাদের জন্য হচ্ছে এই সোফাগুলো। আর বিশেষ করে যে সাইডে যে ডিজাইনটা, এটা হচ্ছে অসাধারণ। এখানে অত আহামরি কোনো কাজ নেই। আমি একটু নিচে যে অংশটা সেটা দেখাই। এই সোফাগুলো আমাদের কাছ থেকে অনেকে চেয়েছেন, তো আমি বলেছিলাম যে এগুলো আমাদের এখানে কাজ যখন হয়ে যাবে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিওগুলো পাঠাবো। যেহেতু কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, চাইলে এই ডিজাইনের সোফা সেটগুলো আপনারা নিতে পারবেন। আর এটার যে সেটটা, এটা হচ্ছে 3-1-1। অনেকে বলে যে তাদের 2-2-1 লাগবে। যাদের 2-2-1 প্রয়োজন আমাদেরকে বললে আমরা করে দিব। বাট এখন যেটা আমাদের এখানে আছে এটা হচ্ছে 3-1-1। সোফা সেটের সাথে থাকবে হচ্ছে টি টেবিল তিনটি, একটি হচ্ছে বড় আর দুটি হচ্ছে ছোট। মোট তিনটি টি টেবিল থাকবে হচ্ছে এই সোফা সেটের সাথে। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার। বার্নিশের কালার দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর সোফার যে হাতলটা এটা হচ্ছে 5 ইঞ্চি। আর এই সোফার যে কাঠটা এটা হচ্ছে 81 কাঠের। এই সোফাটার প্রাইস হচ্ছে 38,500। 38,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের সোফা সেটগুলো নিতে পারবেন। তবে আর লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।